কোশ্চেন নাম্বার ফোর বলেছে তিনটি সংখ্যার অনুপাত দেওয়া আছে আমাদেরকে three is to five is to seven এবং তাদের লসাগু দেওয়া আছে ছাব্বিশশো পঁচিশ, তাহলে তাদের গসাগু অর্থাৎ HCF বার করতে বলেছে। তো এখানে তিনটি সংখ্যা যেগুলোকে আমরা যদি একটা যদি থ্রি এক্স, সেকেন্ডটা যদি ফাইভ এক্স এবং থার্ডটা যদি সেভেন এক্স ধরি, তাহলে এই সংখ্যার গসাগু মানে হচ্ছে বা HCF মানে হচ্ছে সংখ্যাগুলোর মধ্যে হাইয়েস্ট কমন ফ্যাক্টর। তাহলে এখানে যে থ্রি এক্স, ফাইভ এক্স এবং সেভেন এক্স আছে সেখানে হাইয়েস্ট কমন ফ্যাক্টর কে আছে? হাইয়েস্ট কমন ফ্যাক্টর আছে আমাদের এক্স। তাহলে এই এক্সটা সেইটা হচ্ছে এই সংখ্যাগুলির HCF বা গসাগু। তাহলে এক্সের ভ্যালুটা আমাদেরকে বার করতে হবে। আর লসাগু মানে হচ্ছে, লসাগু এখান থেকে আমরা লিখতে পারি three multiplied by five multiplied by seven multiplied by x, এইটা হচ্ছে এদের মধ্যে লসাগু, এইটা is equal to আমাদেরকে দেওয়া আছে ছাব্বিশশো পঁচিশ। এবার আমরা এক্সের ভ্যালুটা বার করার জন্য যে থ্রি, ফাইভ আর সেভেনকে এই দিকটা গুণ ছিল সেগুলোকে আমরা বাঁদিকে গিয়ে ছাব্বিশ পঁচিশকে আমরা ডিভাইড করতে পারি। তাহলে এটা three multiplied by five multiplied by seven. এবার ছাব্বিশ পঁচিশকে যদি আমরা পাঁচ দিয়ে প্রথমে কাটি তাহলে পাঁচ দিয়ে কাটলে কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ, তারপরে এক থাকে বারো হয়, পাঁচ দুনো দশ, দুই থাকে পঁচিশ হয়, তাহলে এটা হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ। তারপরে এইটাকে যদি আমরা তিন দিয়ে কাটাকাটি করি তাহলে তিন একে হচ্ছে তিন, দুই মানে বাইশ, তাহলে তিন সাতে হচ্ছে একুশ, আর এক থাকে মানে পনেরো হয়, তাহলে হচ্ছে তিন পাঁচে হচ্ছে পনেরো। তাহলে এটাকে সাত দিয়ে কাটলে কত হবে? সাত দুই হচ্ছে চোদ্দো, তিন, তাহলে হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, অর্থাৎ এক্সের ভ্যালু আমরা পেয়ে গেলাম কত? পঁচিশ। তাহলে এখানে আমরা পেয়ে যাব যে সংখ্যা যে তিনটে দেওয়া ছিল তাদের হচ্ছে গসাগু বা HCF হয়ে যাবে টোয়েন্টি ফাইভ, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।